হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। 3 মাস পর আজকের মিষ্টির এইচএসসি ফার্স্ট পরীক্ষা। 3 মাস মিষ্টি মনোযোগ সহকারে লেখাপড়া করেছে, অন্য কোনো দিকে মনোযোগ দেয়নি। মাঝে একদিন বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিল। বিয়ে বাড়ি থেকে আসার পর মনটা একটু খারাপ ছিল, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে আর সব ভুলে গেছে। আরাফ নামে কারোর সাথে যাওয়ার সাক্ষাৎ হয়েছিল, তাকে বলে তাকে হলে গেছে। এখনও লেখাপড়া নিয়ে প্রচুর বিজি। পড়ালেখায় প্রথমে গাফিলতি দিল, এখন সে পরিবারের সবার দিকে তাকিয়ে ভালো রেজাল্ট করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মাঝখানে বসে 2-3 দিন লেখাপড়া হয়নি, ভাইয়ের বিয়ে বলে কথা। এছাড়া আরও ছুটি পায় নাই। মিষ্টি বই হাতে বসে আছে। হঠাৎ খাবারের প্লেট নিয়ে আম্মুর রুমের একটু পরে বের হতে হবে, এর জন্য আম্মু আমার পিছনে ঘুরে ঘুরে খাইয়ে দিচ্ছে। আর আমি এখন রেডি হব। আমার খাবো না প্লিজ। এই তুই লোকমা খেলে কোনোদিন পেট ভরে? চুপচাপ খা, তুই তার হাত দিয়ে খাচ্ছিস না, আমি তো খাইয়ে দিচ্ছি। তবে এত বাহানা কেন তোর? ঠিক মতো খাবার খেয়ে নাও, গেলে পরীক্ষার হলে যে দেখবি তখন খিদে পেয়েছে, খিদের জ্বালায় ভালো মতো পরীক্ষা দিতে পারবি না। আম্মু চুপ, আমি কোনো কথা শুনতে চাই না। তুই তোর কাজ কর, আমি তোর কাজে তো ডিস্টার্ব করছি না। খাইয়ে দিচ্ছে খাবি, আর যা করার তুই করতে থাক। আম্মুর সাথে আর বেশি কথা বললো না মিষ্টি, কারণ জানে আমার কোনো কথা শুনবে না, খাইয়ে ছাড়বে। এজন্য আর এনার্জি নষ্ট না করে নিজের ওড়না বেল বাঁধতে লাগলো। এর মাঝে ভাবি রুমে ঢুকলো। ভাবি প্লিজ একটু হেল্প করো, আমি পারছি না। ভাবি এসে আমার ওড়না বাঁধে হেল্প করলো। 9:30 বাজে, পরীক্ষা 10টা থেকে, আর এখান থেকে যাইতে মনে হয় 20 মিনিট টাইম লাগে। রেডি হয়ে ভাবি আম্মু আব্বুর কাছে বলে ভাইয়ের সাথে গাড়িতে উঠে বসলাম। গাড়িতে বসে চুপ করে নীরব হয়ে আছি। কিরে এত নিশ্চুপ হয়ে আছিস কেন? এত টেনশন করার কিছু নাই, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবি, আর তাড়াহুড়া করবি না। আচ্ছা, আর একটা কথা বললাম না, একটু পরপর ভাইয়া এটা ওটা জিজ্ঞেস করে, আমি শুধু উত্তর দিলাম। ভাইয়া মাথা ঠান্ডা রাখতে পারলো, তাড়াহুড়ো করতে না করলো। গেটের সামনে আসতে দুজনে নেমে পড়লাম। ভাই আমার মাথায় হাত বুলিয়ে গালে হাত রেখে, সাবধানে পরীক্ষা দিবি, ফ্রেন্ডরা ডাকাডাকি করলে সাড়া দিবে না, কথা বললে তখন তোর খাতা নিয়ে নেবেন, যেটা কমন পড়বে সেটা আগে সলভ করে নিবি, আর পরীক্ষার শেষে পুরো খাতা রিভিশন দিবি ভালো করে। আমি মাথা নেড়ে হ্যাঁ বলতেই ভাইয়া আমার কপালে কিস এঁকে দিয়ে মারা যান এ চলে যাওয়া। আমি ভিতরে চলে যাই।
কারণ ভেতরে ঢোকার নিয়ম নাই, শুধু স্টুডেন্ট ঢুকতে পারবে। ভাইয়া এখন অফিসে যাবে। আমার পরীক্ষা শেষ হয় ভাইয়া না হলে আব্বু নিতে আসবে। ক্লাসে ঢুকতেই আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো। আর সবগুলা কোথায় পড়েছে কে জানে। ওর সাথে আমার রোল কাছাকাছি, তবু আমি ফার্স্ট আর ও সবার লাস্টের সিটে বসেছে। তবুও দুজনের মাঝে কিছু কথা হলো। 5 মিনিট পরে স্যার খাতা নিয়ে ভিতরে ঢুকলো। 10 মিনিট আগে সবাইকে খাতা দিয়ে দিল রোল মার্জিন টানার জন্য। 10 মিনিট পর প্রশ্ন আসলো। আমার তো ভয়ে হাত পা কাঁপছে, অস্থির অস্থির লাগছে, কেমন আসবে, কমন পড়বে কি পড়বে না। আমার সামনে দাঁড়িয়ে রেখে দেখেছে ঘন্টা পড়লে সবাইকে প্রশ্ন দেবে। সেই সময় আসন্ন ঘন্টা পড়ার সাথে সাথে দুইজন আরও টিচার্স রুমে ঢুকলো। তারপর 3 লাইনে তিনজন টিচার্স প্রশ্ন দিতে লাগলো। হ্যাঁ মিষ্টি, তোর পরীক্ষা কেমন হলো রে? নিশ্চয়ই ভালো হয়েছে তাই না? তোকে কত ডাকলাম যদি শুনতে পারলি না। জানি না কেমন হয়েছে, কিছু কমন পড়েছিল আবার কিছু পড়েও নাই। আর তুই আমার ডাকছিলি কেন? সব কোশ্চেন সলভ, আর আমার নিয়ে 8 নম্বরে একটা থিম ভুলে গেছিলাম, তাই তোরে জিজ্ঞেস করতে চাইছিলাম। এত পিছনে বসে তুই আমার ডরাস কেন? তোরা আশেপাশে কেউ ছিল না? আর আমি যদি এখান থেকে ধরে বলতাম তুই শুনতে পাচ্ছি না, ওটা আমার খাতা নিয়ে যেত। আমি তো সামনে বসছি, দেখেন না স্যার সবসময় আমার উপর নজর রাখে। হ বুঝছি। দুজনে কথা বলতে বলতে দোতলা থেকে আসলো। পুলিশ বালা আসতেই আরও দুজন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তারপর মাঠে আসতে সবাই একসাথে। তারপর আজকে পরীক্ষা কেমন হলো, কি কঠিন আসছিল, কার পরীক্ষা কেমন হয়েছে, এইসব নিয়ে কথা বলতে বলতে গেটের কাছে আসলো। আজকে ইংরেজি পরীক্ষা ছিল। গেটের বাইরে আসতে দেখলাম ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি ভাইয়ার সামনে যেতে ভাইয়া নানা প্রশ্ন শুরু করে দিল। বললাম মোটামুটি ভালো হয়েছে আমার পরীক্ষা, মোটামুটি ভালো হয়েছে তো বুঝি না, যখন খারাপ হয় তখন বলবে ভালো পরীক্ষা দিলি, এখন খারাপ লাগে এজন্য আমি কখনো ভালো পরীক্ষা দিলেও ভালো বলি না, মোটামুটি বলি। ভাই আমার প্রশ্ন নিয়ে দেখতে লাগলো, দেখি তো গাড়িতে উঠতে বলল আমাকে। তারপরে পানির বোতল আরও কিছু খাবার এনে আমার হাতে দিল দোকান থেকে। তারপর নিচে উঠে গাড়ি স্টার্ট দিল আর আমি সেগুলো খেতে লাগলাম। বাসার সামনে নামিয়ে দিয়ে ভাই আবার অফিসে চলে গেল আর আমি বাসার ভেতরে চলে এলাম। দরজা খোলাই ছিল। ভাবি মনে হয় কেবল রান্না শেষ করে এসেছে। আম্মু সোফায় বসে পানি খাচ্ছে আর ঘড়ির দিকে তাকাচ্ছে, আমাকে নিয়ে টেনশন করছে, বোঝা যাচ্ছে মুখ দেখে।
আরে মিষ্টি এসে পড়েছে, ওই দেখো আম্মু তোমার জন্য চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। তা তোমার পরীক্ষা কেমন হলো? কমন পড়েছিল তো সব? আরে ভাবি, তোমার কি মনে হয় আমার সব কিছু কমন পড়বে? আমি অতটা ভালো স্টুডেন্ট না বুঝছো, কিছু পড়েছিল আর যেগুলো পড়ে না ওগুলো বানিয়ে বানিয়ে দিয়ে আসছে। আচ্ছা গুড, সবাই আছে তো এতেই হবে, যাও আমার সাথে কথা বলো। আমাদের কথার মাঝে আম্মু তাড়াতাড়ি আমার কাছে এসে জিজ্ঞেস করতে লাগলো পরীক্ষা কেমন হয়েছে। আমরা তো খুবই ইমোশনাল, একটুতেই হাঁপিয়ে যাই, তার আবার প্রেশার, এজন্যই চিন্তা করলে অসুস্থ হয়ে পড়ে। আজকে অসুস্থ লাগছে, আমাকে নিয়ে বেশি টেনশন করছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আম্মুকে খারাপ হলে কখনো খারাপ বলতে পাই না, ভালোই বলতে হয়। আমি নিশ্চিন্ত হলো, মুখে হাসি ফুটে উঠলো। তারপরে আমাকে ফ্রেশ হতে বলে নিজে খাবার টেবিলে চলে গেল। এখন খাবার নিয়ে আমার রুমে আসবে আমি জানি। রুমে এসে ফ্রেশ হলাম, তারপর আম্মু চলে এলো। আমি নিজে হাতে খেতে চাইলো, আম্মু খেতে দিল না, নিজে খাইয়ে দিল। তারপর আম্মুর কোলে মাথা রেখে শুয়ে পড়লাম। রাতে ঘুম হয়নি পরীক্ষার টেনশনে টেনশনে ঘুমাতে পারিনি, এখন একটু ঘুমিয়ে নেই। আম্মুকে বললাম 2 ঘন্টা পর আমাকে ডেকে দিও, তারপর আবার পড়তে বসবো। কালকে বাংলা পরীক্ষা, আর বাংলা অনেক পড়া, বাংলা সহজ হলেও পড়ে যেতে হয় অনেক, পড়া বই কাভার করা যায় না একদিনে। 2 ঘন্টা পর আম্মু ডেকে উঠে বসলাম, আর মোড়া ভেঙে ফ্রেশ হয়ে এসে পড়তে বসে আমার দুধ নিয়ে এসে হাজির। এই জিনিসটা আমার সবচেয়ে না পছন্দ, কিন্তু আম্মুর এক বাণী, দুধ না খেলে আমায় একজন ভালো হবে না, আমি পড়তে পারবো না, অসুস্থ হয়ে পড়বো। শরীরে শক্তি দরকারের জন্য ডিম আর দুধ খেতে হবে। ডিম আমার পছন্দ, তবু ডিম সেদ্ধ খেতে খেতে আমার মুখ পচে গেছে মনে হয়, আর দুধটা আমি কখনোই পছন্দ করি না, তবু আমার যন্ত্রণায় খেতে হয়। সন্ধ্যার আজানের আধা ঘন্টা পর্যন্ত পড়লাম, 1.5 ঘন্টা পড়লাম, তারপর নামাজ পড়ে আবার পড়তে বসলাম। কিছুক্ষণ পরে এর মাঝে ভাই আসলো, কখন আসছে জানি না, আমার রুমে এসে আমার পাশে বসে পড়লো। আমি বসে বসে শত বড় ভাইয়ের শুনবে না, প্রথম প্রথম ভাইয়া বসে থাকলে আবার পড়তে মন চাইতো না। আমি তো খুব পড়ার আগে না পড়ে শুয়ে ঘুমাতাম, এর জন্য এই কাজটা করে। এখন অবশ্য আমি সেই কাজটা করি না। তো ভাইয়া যে তোমার বাসা থেকে আমি পড়তে বসলাম, ওর পাশে বসে থাকে। ফোনে আব্বুর সাথে কথা বলছিলাম, কারণ আব্বার আছে নাকি আজকে লেট হবে, সকালে ফ্লাইটে চিটাগাং গেছে, ওইখানে না একটা কাজ আছে। আস্তে আস্তে রাত হয়ে যাবে। আমার পাশে বসে আছে, আমি বিরক্ত হয়ে তাকিয়ে বললাম, এই তোর বিরক্ত লাগে না এভাবে বসে আছি, বোরিং লাগছে না? সেসব তো আর ভাবতে হবে না, তুই পড়। আমার কালকে বাংলা পরীক্ষা, এটা আমি না ফুললেও ভালো দেবো, তবু পর। আবার রিভিশন বিএম পরীক্ষার হলে তুই এত টেনশন নিস না, আমি পড়বো ঠিক মতো, তুই জানিস না। অনেক ভালা পড় ভাইয়া। আচ্ছা বলে মেয়ে 9টার দিকে চলে গেল। তার কিছুক্ষণ পর ডিনারের টাইম হয়ে গেছে। আমি পরে আসতে চাইছিল খাবার দিতে, কিন্তু আমি নিজের ইচ্ছে করে নিচে নামলাম, সবার সাথে ডিনার করে নিলাম। আব্বা এখন আসে নাই, হয়তো 10টা 11টা বাজবে। ঘড়ি কাটায় 11টা বাজে একটু আগেই মিষ্টির আব্বু এসেছে। সবাই যার যার রুমে। এখন বৃষ্টির ভাবি খাটের উপর বইসা আছে অনেকক্ষণ ধরে। তার দৃষ্টি বারান্দার দিকে, জানালায় সে এক মানুষের দিকে তাকিয়েছে যে সিগারেটে ফু দিচ্ছে অনবরত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়, তুই তোর কাজ কর, আমি তোর কাজে তো ডিস্টার্ব করছি না, খাইয়ে দিচ্ছে খাবি, আর যা করার তুই করতে থাক। আম্মুর সাথে আর বেশি কথা বললো না মিষ্টি, কারণ জানে আমার কোনো কথা শুনবে না, খাইয়ে ছাড়বে। এজন্য আর এনার্জি নষ্ট না করে নিজের ওড়না বেল বাঁধতে লাগলো। এর মাঝে ভাবি রুমে ঢুকলো। ভাবি প্লিজ একটু হেল্প করো, আমি পারছি না। ভাবি এসে আমার ওড়না বাঁধে হেল্প করলো। 9:30 বাজে, পরীক্ষা 10টা থেকে, আর এখান থেকে যাইতে মনে হয় 20 মিনিট টাইম লাগে। রেডি হয়ে ভাবি আম্মু আব্বুর কাছে বলে ভাইয়ের সাথে গাড়িতে উঠে বসলাম। গাড়িতে বসে চুপ করে নীরব হয়ে আছি। কিরে এত নিশ্চুপ হয়ে আছিস কেন? এত টেনশন করার কিছু নাই, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবি, আর তাড়াহুড়া করবি না। আচ্ছা আর একটা কথা বললাম না, একটু পরপর ভাইয়া এটা ওটা জিজ্ঞেস করে, আমি শুধু উত্তর দিলাম। ভাইয়া মাথা ঠান্ডা রাখতে পারলো, তাড়াহুড়ো করতে না করলো। গেটের সামনে আসতে দুজনে নেমে পড়লাম। ভাই আমার মাথায় হাত বুলিয়ে গালে হাত রেখে, সাবধানে পরীক্ষা দিবি, ফ্রেন্ডরা ডাকাডাকি করলে সাড়া দিবে না, কথা বললে তখন তোর খাতা নিয়ে নেবেন, যেটা কমন পড়বে সেটা আগে সলভ করে নিবি, আর পরীক্ষার শেষে পুরো খাতা রিভিশন দিবি ভালো করে। আমি মাথা নেড়ে হ্যাঁ বলতেই ভাইয়া আমার কপালে কিস এঁকে দিয়ে মারা যান এ চলে যাওয়া। আমি ভিতরে চলে যাই, কারণ ভিতরে ঢোকার নিয়ম নাই, শুধু স্টুডেন্ট ঢুকতে পারবে। ভাইয়া এখন অফিসে যাবে। আমার পরীক্ষা শেষ হয় ভাইয়া না হলে আব্বু নিতে আসবে। ক্লাসে ঢুকতেই আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, আর সবগুলা কোথায় পড়েছে কে জানে। ওর সাথে আমার রোল কাছাকাছি, তবু আমি ফার্স্ট আর ও সবার লাস্টের সিটে বসেছে।
তবুও দুজনের মাঝে কিছু কথা হলো। 5 মিনিট পরে স্যার খাতা নিয়ে ভিতরে ঢুকলো। 10 মিনিট আগে সবাইকে খাতা দিয়ে দিল রোল মার্জিন টানার জন্য। 10 মিনিট পর প্রশ্ন আসলো। আমার তো ভয়ে হাত পা কাঁপছে, অস্থির অস্থির লাগছে, কেমন আসবে, কমন পড়বে কি পড়বে না। আমার সামনে দাঁড়িয়ে রেখে দেখেছে ঘন্টা পড়লে সবাইকে প্রশ্ন দেবে। সেই সময় আসন্ন ঘন্টা পড়ার সাথে সাথে দুইজন আরও টিচার্স রুমে ঢুকলো। তারপর 3 লাইনে তিনজন টিচার্স প্রশ্ন দিতে লাগলো। হ্যাঁ মিষ্টি, তোর পরীক্ষা কেমন হলো রে? নিশ্চয়ই ভালো হয়েছে তাই না? তোকে কত ডাকলাম যদি শুনতে পারলি না। জানি না কেমন হয়েছে, কিছু কমন পড়েছিল আবার কিছু পড়েও নাই। আর তুই আমার ডাকছিলি কেন? সব কোশ্চেন সলভ, আর আমার নিয়ে 8 নম্বরে একটা থিম ভুলে গেছিলাম, তাই তোরে জিজ্ঞেস করতে চাইছিলাম। এত পিছনে বসে তুই আমার ডরাস কেন? তোরা আশেপাশে কেউ ছিল না? আর আমি যদি এখান থেকে ধরে বলতাম তুই শুনতে পাচ্ছি না, ওটা আমার খাতা নিয়ে যেত। আমি তো সামনে বসছি, দেখেন না স্যার সবসময় আমার উপর নজর রাখে। হ্যাঁ বুঝছি। দুজনে কথা বলতে বলতে দোতলা থেকে আসলো। পুলিশ বালা আসতেই আরও দুজন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তারপর মাঠে আসতে সবাই একসাথে। তারপর আজকে পরীক্ষা কেমন হলো, কি কঠিন আসছিল, কার পরীক্ষা কেমন হয়েছে, এইসব নিয়ে কথা বলতে বলতে গেটের কাছে আসলো। আজকে ইংরেজি পরীক্ষা ছিল। গেটের বাইরে আসতে দেখলাম ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি ভাইয়ার সামনে যেতে ভাইয়া নানা প্রশ্ন শুরু করে দিল। বললাম মোটামুটি ভালো হয়েছে, আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে তো বুঝি না।